অপূর্ব ও মেহজাবিনের নাটক Mister and Missus Chapabaj unlimited. তো এই নাটক, এটা নাটকটা খুব চমৎকার নাটক। এখানে বুঝিয়েছে চাপা দিয়ে কোনো কিছু চলে না, সবসময় কোনো না কোনো কাজ করে আপনাকে আর্ন করতে হবে। জীবনে চলার পথে কাজই আসল। মিথ্যা কথা বলে সাময়িক সুখ পাওয়া যায়, কিন্তু সুখী হওয়া যায় না, স্বাবলম্বী হওয়া যায় না। একসময় কারো না কারো কাছে ধরা পড়তেই হয়। সেই বিষয়টি নিয়েই এই নাটকটি করা। শেষ পর্যায়ে গিয়ে এক অপরের কাছে থেকে ধরা পড়ে নাটকটিতে যে এক টুকরা কাগজ অনেক দামি, যদি তাতে লেখা থাকে পবিত্র কোরআনের বাণী আছে। এখানে একজন হচ্ছে আমি জিৎ, ইন্ডিয়ার কলকাতায় থাকি এবং আমি হিন্দু, তাও আমি বাংলাদেশের সব ভালো ভালো নাটকগুলো রোজ দেখি, আমার দারুণ লাগে দেখতে।
তুই নতুন করতেছি আজকে। এ পাগল,
আর আমি জিয়াউর ফারুক অপূর্ব এবং অভিনেতা ও মেহজাবিনের চৌধুরীর এই দুজনের খুব ভালো ফ্যান। এই দুজনের অভিনয় করা সব নাটকগুলো আমি দেখি, আমার সত্যি এক কথায় অসাধারণ লাগে। খুব মজা পেলাম। অপূর্ব ভাইয়ের ফ্যান না like nature. Mister and Missus Chapabaj unlimited নাটক লেকচার মিলিং অসাধারণ ছিল। ধন্যবাদ। যেই নাটক আছে সেই দুটি নাটক হবে অতিরিক্ত ফাটাফাটি, আস্তে আস্তে পেট ব্যক্ত হয়ে যাবে।
ঠিক আছে, ফাটাফাটি হবে আজকে।
চাপা কাকে বলে? আংশিক সত্যকে কেন্দ্র করে মিথ্যার সমান ব্যাসার্ধ লইয়া কথার যে বৃত্ত অঙ্কন করা হয় তাহাকে চাপা বলে। দারুণ। ধন্যবাদ সবাই, নাটক দেখবেন, মজা পাবেন।